Taimur চাচা খুলেছিল তৃণমূল বিএনপি।
হ্যাঁ ঠিক।
চাচা এখন আফসোস করে আর বলে, সরকার বনাম সরকার, মাঝখানে আমি হয়ে গেছি জ্বলে পুড়ে সরকার। চাচা মনে করেছিল এক চান্সে দেশের প্রধানমন্ত্রী হয়ে যাবে, চাচার হাতে মূলে ধরায় দিস. কথা কন ঠিক কি না?
না হলেও বিরোধী দলীয় নেতা।
আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? ওই চাচারও দুই চারজন ভক্ত থাকতে পারে। এত দলীয় লোক যেখানে, আমি কি বোকা দলীয় আলোচনা করব? এই দিক থেকে যদি একটা দলের লোক গুতা মারে, ওই দিক থেকে আর একটা দলের লোক থানায় টেলিফোন করে, আমি হুজুরের অবস্থা ভালো না খারাপ। অতএব আজকের মাহফিলে বাংলাদেশের রাজনীতি নিয়ে কোনো আলোচনা করা হবে? বলেন, বাংলাদেশের রাজনীতি নিয়ে কোনো আলোচনা করা হবে না? সব দলের লোক আছে, আছে না নাই?
আছে আছে।
এখানে বসে আছেন আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জামাত ইসলাম, জাসদ, বাসদ, চরমোনাই, আরশিদ, আরবি, ফুরফুরা, হাটহাজারী, ওলামা, নিজামত, তাবলিগ, পাবলিক, ওলামা লীগ, গণতন্ত্র, গণফোরাম, সুসমাজ বিকল্প ধারা, এলজিবি, মিডিয়াম, নাগরিক শক্তি, বিপিএল সোসাইটি, 4 দল, 14 দল, 8 দল, 19 দল, 20 দল, এবস্থান বিএনপি, বাংলাদেশ কংগ্রেস এ পর্যন্তই থাক। আবার ভিপি নুরের আছে গণ অধিকার পরিষদ, তৈমুর চাচা খুলেছিল তৃণমূল বিএনপি।
হ্যাঁ ঠিক।
চাচা এখন আফসোস করে আর বলে, সরকার বনাম সরকার, মাঝখানে আমি হয়ে গেছি জ্বলে পুড়ে সরকার। চাচা মনে করেছিল এক চান্সে দেশের প্রধানমন্ত্রী হয়ে যাবে, চাচার হাতে মূলে ধরায় দিস. কথা কন ঠিক কি না?
না হলেও বিরোধী দলীয় নেতা।
আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? ওই চাচারও দুই চারজন ভক্ত থাকতে পারে। এত দলীয় লোক যেখানে, আমি কি বোকা দলীয় আলোচনা করব? এই দিক থেকে যদি একটা দলের লোক গুতা মারে, ওই দিক থেকে আর একটা দলের লোক থানায় টেলিফোন করে, আমি হুজুরের অবস্থা ভালো না খারাপ। অতএব আজকের মাহফিলে বাংলাদেশের রাজনীতি নিয়ে কোনো আলোচনা করা হবে? বলেন, বাংলাদেশের রাজনীতি নিয়ে কোনো আলোচনা করা হবে না? তবে হ্যাঁ, আমি যদি কোনো রাজনৈতিক বক্তব্য দেই, এই পৃথিবীর শ্রেষ্ঠ রাজনীতিবিদ, শ্রেষ্ঠ রাষ্ট্রনায়ক, শ্রেষ্ঠ রাষ্ট্রপতি, শ্রেষ্ঠ সেনাপতি, শ্রেষ্ঠ বৈজ্ঞানিক, শ্রেষ্ঠ দার্শনিক, শ্রেষ্ঠ বাবা, শ্রেষ্ঠ নানা, শ্রেষ্ঠ স্বামী, শ্রেষ্ঠ আদর্শ, শ্রেষ্ঠ মহামানব রহমাতুল আলামিনের মদিনার আদর্শের রাজনীতির কথা বলবো। আমি যদি কোনো রাজনৈতিক বক্তব্য দেই, খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন হযরত ওমর ফারুকের আদর্শের রাজনীতির কথা বলবো। সেই ওমর ফারুক আল্লাহর জমিনে আল্লাহর আইনকে প্রতিষ্ঠিত করতে গিয়ে নিজের কলিজার টুকরা ছেলেকে পর্যন্ত ছাড় দেয় নাই, কথা বলে ঠিক কিনা? সেই মদিনাওয়ালার আদর্শের রাজনীতির কথা শোনার পর আপনার যেন আমার চুলকানি আরম্ভ না হয়, কারণ কোরআন হাদিসের হক কথা সবার পেটে হজম হয় আপনারাই বলেন তো, সুদখোরের সামনে যদি সুদের বিষয় নিয়ে আলোচনা করা হয়, ও কি যশোরের ভালো কোনো হোটেল থেকে মিষ্টি এসে বলবো হুজুর হা করেন একটু মিষ্টি খান, নাকি বলবে এই হুজুর এসে সুদের ওয়াজ কইরা আমার সুদের ব্যবসায় লাল বাতি চালাইছে?
না।
কথা বলেন ঠিক কিনা? যারা ঘুষ খায়, দুর্নীতি করে, হারাম খায়, ভুড়ি বাঁধছে 26 মাসের গর্ভবতী, ওদের সামনে ঘুষের আলোচনা করলে খুশি না বেজা? যারা বেনামাজি নামাজ পড়ে আচার খাইয়ে বইরা আল্লাহ সিজদা দেয় না, ওদের সামনে নামাজের ওয়াজ করলে খুশি না বেজার? যে সমস্ত মা বোনেরা বোরকা পরে না, পর্দা করে না, বুকে ওড়না পর্যন্ত নেয় না, জিন্সের প্যান্ট গেঞ্জি পরে রাস্তাতে হাইটে যায়, পিছন দিক দিয়ে তাকালে মনে হয় দুটো সুপারি গাছ দাঁড়িয়ে আছে, এরকম বেহায়া বেপর্দা নারীর সামনে পর্দার আলোচনা করলে খুশি না বেজার? এক কথায় ওয়াজ যদি কারো বিপক্ষে চলে যায়, কিয়ামত পর্যন্ত সে বক্তার উপরে খুশি হবে না। কথা বলে ঠিক কি না? এজন্য পরিষ্কার ভাবে একটি কথা বলে দিতে চাই, আজকের আলোচনা সভাপতি স্যারের মতো হবে না, প্রধান অতিথির মতো হবে না, মাহফিল কমিটির মতো হবে না, বক্তার মতো হবে না, শ্রোতাদের মতো হবে না। আল্লাহর কোরআন যা বলবে গোলাম রব্বানী তাই বলবে। এতে কে খুশি কে বেজার এইটা দেখার টাইম নাই। কথা বলেন ঠিক কিনা? যুগে যুগে নবী রাসূলের দাওয়াতি কাজ করেছেন, তাদের দাওয়াতি কাজেও কাফের বেঈমানেরা বাধার প্রাচীর তৈরি করে দিয়েছিলেন। এরপরে আল্লাহর পয়গম্বরেরা শত বাধার প্রাচীরকে ভেঙে আল্লাহর জমিনে আল্লাহর পথে মানুষকে দাওয়াত দিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? আপনার আমার প্রিয় নবী কালিমার দাওয়াত দিতে গিয়ে, কোরআনের প্রচার করতে গিয়ে মার খেয়েছেন, রক্ত ঝরিয়েছেন, দান্দার মোবারক শহীদ হয়ে গেছেন, লোহার টুপি মাথার ভিতর ঢুকে গেছেন। সাহাবায়ে কেরাম দ্বীনকে প্রতিষ্ঠিত করতে গিয়ে মার খেয়েছেন, রক্ত ঝরিয়েছেন, জীবন দিয়েছেন। ও বাংলার মুসলমান, 1971 সালে এদেশের মাটির জন্য, এদেশের স্বাধীনতার জন্য আপনার আমার পূর্বপুরুষেরা যদি রক্ত দিতে পারেন, জীবন দিতে পারেন, প্রয়োজন যদি হয় আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠিত করতে গিয়ে, কোরআনের সমাজ কায়েম করতে গিয়ে নবীদের মতো সাহাবায়ে কেরামদের মতো বুকের তাজা রক্ত দিতে হয়, তারা তারা দিতে রাজি, দুই হাত তুলে আল্লাহকে দেখা। লিল্লাহি তাকবীর। হাত সোজা করে টান টান করে তোলেন। ওই যে মাঝে মাঝে হাত ডাকা করে তুলেছেন, দুই হাত সোজা করার শক্তি নাই। আপনি পুরুষ মানুষ, দুধ ডিম ভিটামিন ক্যালসিয়াম মাঝে মাঝে কিনে খাবেন, একেবারে দুর্বল হলে চলতে পারবেন। হাত সোজা করেন, সোজা করেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। সূরা তাওবার 111 নম্বর আয়াতে আল্লাহ পাক জানায়া দিলেন, নিশ্চয়ই মুমিন বান্দাদের জান মাল আমি আল্লাহ ক্রয় করে নিয়েছি, বিনিময়ে দেব জান্নাত। বলুন সুবহানাল্লাহ। তাহলে বলেন তো বাজান, আপনার আমার জীবনের মালিক কে? এ যশোরের যুবকেরা ভালো করে বলো তো, জীবনের মালিক কে? প্রেম করবার পার্কে নিয়ে যা প্রেমিকাকে ডায়লগ দিবা, এ জীবন তোমার, তুমি শুধু আমার। ওরে হাইব্রিড যুবক, এই জীবনের মালিক কে? আপনার আমার সম্পদের মালিক কে? আল্লাহ দেয়া জীবন, আল্লাহ দেয়া সম্পদ আল্লাহর পথে খরচ করতে রাজি আছেন তো মুসলমান? রাজি আছেন তো ইনশাআল্লাহ? রাজি আছেন তো ইনশাআল্লাহ? বাম হাত নামান, শুধু ডান হাত তুলে রাখেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইল্লা সাহাবাল ইয়ামিন ফি জান্নাতি ইয়াতাসাআলুন। ডানপন্থী যারা জান্নাতের বাগানে থাকবে তারা, ডানপন্থী যারা আল্লাহর প্রিয় তারা, বলুন সুবহানাল্লাহ।
কোনো কথা হবে না। কিছুক্ষণ আগেই বললেন হুজুর জীবন দিতে রাজি, রক্ত দিতে রাজি, আপাতত জীবন রক্ত দুইটার কোনোটাই দেয়া লাগবে না। ডান হাতটা পকেটের ভিতর ঢুকে দিয়া যে যা পারেন যতটুকু পারেন এই মাদ্রাসার জন্য প্রাণ ভরে দান করবেন। দেখলেন 6-7 জনের হাফেজের মাথায় আমরা সম্মানের পাগড়ি পরায় দিলাম, আপনাদের দানের টাকা দিয়ে মাদ্রাসায় এগিয়ে যায়। তারপরে রনি ভাই এবং তার মা যথেষ্ট পরিমাণে অর্থ এখানে খরচ করে, আপনারা একটু সহযোগিতা করে সবের ভাগী হবেন। একটু সবাই মেহেরবানি করে ছেলে পেলে আপনাদের মাঝে ব্যাগ নিয়ে রুমাল নিয়ে চাদর নিয়ে চলে গেছে, যে যতটুকু পারেন প্রাণ ভরে দান করবেন।
মা বোনেরা ভলেন্টিয়ার।
সবাই নিজের পকেটে হাত দিয়ে টাকা বের করে দেন, 10, 20, 50, 200, 100, 500, 2000, 5000, 10,000, 1 লাখ, 2 লাখ, যে যা পারেন আল্লাহর হস্তে পকেটে হাত দিয়ে টাকা পয়সা বের করে দান করেন।
রবিউল 2000 টাকা দিচ্ছে। রবিউল ইসলাম, রবিউল ইসলাম 2000,
ছেলে পেলে যারা আছে ব্যাগ নিয়ে রুমাল নিয়ে চাদর নিয়ে, যার কাছে যা আছে তাই নিয়ে মাঠে নামো, খেলা হবে, খেলা হবে। ছেলে পেলে আপনাদের মাঝে যাবে, সবাই প্রাণ ভরে দান করবেন। আমিও দিচ্ছি, দেন সবাই পকেটে হাত দেন, সবাই পকেটে হাত দেন, আমিও দিচ্ছি, দেন সবাই পকেটে হাত দেন, সবাই পকেটে হাত দেন।
রবিউল ইসলাম 2000, রবিউল ইসলাম 2000, নূর বাবু 2000।
দানগুলো কবুল করেন। ভাই, কোরআনের প্রতি আপনাদের ভালোবাসা নাই? কারা কারা আল্লাহর এই কোরআনকে ভালোবাসেন একটু দুই হাত তুলে দেখান তো। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আল্লাহর কে কোরআনকে ভালোবাসার বিনিময়ে আল্লাহ পাক আমাদেরকে জান্নাত হিসেবে কবুল করেন। জোরে বলেন আমিন। যশোর মানুষ হাত নামান ভাই, এই যে 6 জন, তাই না?
হ্যাঁ, 6 জন।
6 জন হাফেজের কোরআনের মাথায় আমরা সম্মানের পাগড়ি পরায় দিলাম। এই জন্য আপনারা খুশি হয়েছেন না বেজার হয়েছেন? জোরে বলেন, খুশি হয়েছেন না বেজার হয়েছেন? এই মাদ্রাসা টিকে থাকার দরকার আছে না নাই? যারা বাড়ি বাড়ি জাগির রেখে পড়ান তাদেরকে বলবো, এখনো অনেক বাচ্চার জাগির হয় নাই। যদি আপনার বাড়িতে একটু ডাল ভাত খাওয়া একটা ছেলে হাফেজ হয়, ভালো না খারাপ? একটু খাওয়ানোর ব্যবস্থা করবেন, আল্লাহ কবুল করেন। জোরে বলেন আমিন। যারা আল্লাহর কোরআনকে ভালোবাসেন, আমি আপনাদের কাছে ছোট্ট একটা দাবি করব, শেষ ভালো যার সব ভালো তার। বলেন তো বাজান, এই কোরআনের সুপারিশ আপনারা পেতে চান? আমি মুসাফির আপনার জন্য দিল থেকে দোয়া করে দেব, আল্লাহ যেন এই কোরআনের সুপারিশ আপনার ভাগ্যে জুটায়া দেয়, রসুলের সাথে একই জান্নাতে কবুল করেন। সোনার মক্কা মদিনা না দেখায় আল্লাহ যেন মৃত্যু না দেয়, আল্লাহ পাক যেন আপনাকে জান্নাতি মৃত্যু নসিব করেন। আমি অন্তর থেকে দোয়া করে দেব, তাহাজ্জুদ পরে আপনার কথা স্মরণ করে দোয়া করব, আল্লাহ যেন কোরআনের সুপারিশ আপনার ভাগ্যে জুটায়া দেয়। বলেন তো বাজান, কোরআন কয় পারা? 30 পারা। 30 পারা কোরআনকে ভালোবেসে 1000 করে টাকা, আল্লাহর কোরআনকে ভালোবেসে এক পারার জন্য 1000 করে টাকা এই নবীর ঘর মাদ্রাসার জন্য ভালোবেসে মন থেকে দান করবেন ভাই। দান করে একটু সহযোগিতা করবেন। 1000 টাকার জন্য, মানে এক পারার জন্য 1000 টাকা দেবেন, কোরআনের সুপারিশ আপনার ভাগ্যে জুটে যাবে। রসুলের সাথে একই জান্নাতে যারা যেতে চান, আমি মুসাফিরের দোয়া নিতে চান, তাহাজ্জুদ পরে আপনাদের কথা এই 30 জন বান্দার কথা স্মরণ করে আল্লাহর কাছে দোয়া করে দেবো। 1000 টাকা এক পারার জন্য কারা কারা দেবেন? সময় নেই, শুধু হাতটা তুলবেন, কর্তৃপক্ষের ভাইরা আপনাদের কাছে যাবে, নগদ অথবা বাকিতে লেখায় দিবেন। শুধু হাত তোলেন, হাত তোলেন। কারা কারা এক পারার জন্য 1000 টাকা? এই যে চাচা মিয়া হাত তুলেছেন 1 নাম্বার পারা, আল্লাহ কবুল করেন। ওই যে 2 নাম্বার পাড়ার জন্য একজন ভাই, 3 নাম্বার পাড়ার জন্য এক ভাই, 4 নাম্বার পাড়া, 5 নাম্বার পাড়া, 6 নাম্বার পাড়া, আলহামদুলিল্লাহ, 7 8 9 10, আলহামদুলিল্লাহ।
11 নম্বর পারা, আলহামদুলিল্লাহ। হাত তোলেন, হাত তোলেন, আপনারা একটু দয়া করে হাতটা তুলে রাখেন। জি জি জি, হাত তোলেন। আগে যারা হাত তুলেছেন তারা এখন হাত নামান। এখন নতুন এই যে বাবাজি 11 নম্বর পারা 1000 টাকা। আল্লাহ তোমার কোরআনকে ভালোবেসে যারা দেয়, আল্লাহ এক পাড়ার জন্য 1000 করে টাকা, আল্লাহ কোরআনের সুপারিশ ভাগ্যে জোটাইয়া দিও, রসুলের সাথে একই জান্নাতে কবুল করে নিয়ে, জোরে বলেন আমিন। 11 নম্বর পারা হয়ে গেছে আলহামদুলিল্লাহ।
উনি আগে 1000 দিচ্ছে, আবার 1000 দিচ্ছে।
শামসুল ভাই 12, শামসুল ভাই 12 নম্বর পাড়াকে ভালোবেসে 1000 টাকা আল্লাহ কবুল করেন, জোরে বলেন আমিন। আলহামদুলিল্লাহ। মা বোনেরাও দিতে পারেন। জি, কে আছেন ভাই? 13 নম্বর পাড়া, এবার 13 হাতটা তোলেন। শোনা ভাই আমার, কলিজার ভাই আমার, 13 নম্বর পাড়ার জন্য 1000 টাকা ভাই আমার পাইছি। 14 নম্বর পাড়া আলহামদুলিল্লাহ 1000 টাকা পাইছি, আল্লাহ কবুল করেন, জোরে বলেন আমি। 15 নম্বর, ওই যে 15 নম্বর পাড়া আমার ভাই কলিজার ভাই কোরআনের মাদ্রাসাকে ভালোবেসে 6 জন হাফেজের মাথায় পাগড়ি পরায় দিলাম, আল্লাহ কবুল করেন। 15 নম্বর পাড়া হয়ে গেছে। 16 নম্বর পাড়ার জন্য আল্লাহর কোন বান্দা, কোন বান্দা হাতটা তোলেন। ওই যে 16 নম্বর বাবা, ওই যে বাবাজি, বাবাজি ওই যে হাত তুলেছে, এই যুবক দেখো 16 নম্বর পাড়া আলহামদুলিল্লাহ। 17 নম্বর পাড়া আমার ভাই আল্লাহ কবুল করেন। ওই যে ছোট্ট বাচ্চা 18 নম্বর পাড়া আল্লাহ কবুল করেন, জোরে বলেন আমিন। 19 নম্বর পাড়া তুমি দিবা? কে দিবে? তোমার দাদা?
না, ও এমনি।
এমনি হাত তুলছো, বসো বাবু বসো। 19 নম্বর পাড়া, 19 নম্বর পাড়া কে আছেন? 19 নম্বর পাড়ার জন্য 1000 টাকা। আল্লাহর কোন বান্দা? দেখা যায় না হাত, কই কই আছে বাবা? কেউ আছে 19 নম্বর পাড়ার জন্য হাত তোলেন। শোনা ভাই, কি নাম বলেন? কলিজার ভাই 19 নম্বর পাড়া, আল্লাহর কোরআনকে ভালোবেসে আল্লাহর কোন বান্দা আছেন? এই হাজার হাজার জনতার মধ্যে 30 জন মানুষকে আমি যাচাই বাছাই করতে চাই। আল্লাহ যারা হাত তোলে, যারা দান করে, দান তুমি কবুল করো, রসুলের সাথে একই জান্নাতে কবুল করো, জোরে বলেন আমিন। 19 নম্বর পাড়া কোন বান্দা আল্লাহ হাত তোলেন, 1000 টাকা দেবেন। নবীর ঘর মাদ্রাসাকে মহাব্বত করে ভালোবেসে 19 নম্বর পাড়া, ওই যে আলহামদুলিল্লাহ 19 নম্বর পাওয়া গেছে, আল্লাহ কবুল করেন। আল্লাহ তোমার এই গোলামের দান তুমি কবুল করো। 20 নম্বর পাড়ার জন্য 1000 টাকা। ওই যে ভাই আমার, ওই যে লাল গেঞ্জিওয়ালা ভাই, ওই যে বাদাওয়ালার কাছে, যে আল্লাহ কবুল করেন। কই 20 নম্বর পাড়া হয়ে গেছে। ওই যে পিছনে একজন ভাই আর আগে হাত তুলছেন না এই বাড়ি, 21 নম্বর পাড়া ভাইয়ের, আল্লাহ কবুল করেন, জোরে বলেন আমিন। এবার 22 নম্বর পাড়া, আল্লাহ কোরআনকে ভালোবেসে, কি নাম বলেন? 22 নম্বর কই কই?
আচ্ছা,
আলহামদুলিল্লাহ 22 নম্বর পাড়ার জন্য আমার ভাই 1000 টাকা আল্লাহ কবুল করেন, জোরে বলেন আমিন। 23 নম্বর পাড়ার জন্য
ছোট একটা বাচ্চা মুশফিক ফোন করেছে, আমার ছেলে আর কি, 12 বছর বয়স, বাবা আমার নাম বলো।
হ্যাঁ আমার রনি ভাইয়ের ছেলে মুশফিকুর রহিম, ছোট্ট ছেলে, সে এক পাড়ার জন্য 23 পাড়া 1000 আল্লাহ কবুল করে, জোরে বলেন আমিন। 24 নম্বর পাড়া, কি নাম?
সোহেল 1000।
সোহেল ভাই 1000 টাকা। দোয়েল, জুয়েল, মাশাআল্লাহ, জুয়েল ভাই 24 নম্বর পাড়া আল্লাহ কবুল করেন। 25 নম্বর পাড়ার জন্য আল্লাহর কোরআনকে ভালোবেসে, কি নাম বলেন? ওই যে 25 নম্বর পাড়া, এই যে গেঞ্জেলা ভাই, এর আগে হাত তুলছিলেন না এই ভাই? 25 নম্বর পাড়া 1000 টাকা, এই ভাই নিয়ে আসে, এই ছেলে দৌড় মারো। ওই যে 25 নম্বর পাড়া আল্লাহ কবুল করেন। 26 নম্বর পাড়া আল্লাহর কোরআনকে ভালোবেসে দেন তো 60 টাকাটা, আলহামদুলিল্লাহ। 26 নম্বর পাড়া 1000 টাকা, কি নাম?
26 নম্বর পারা। এর আগে তো ভাই বোনে হাত তুলছিলেন, আবার তুললেন না? এর আগে তুলছিলেন না? 26 নম্বর পারা, আল্লাহ কবুল করেন, জোরে বলেন আমিন। আমার ভাইয়ের হাত 27 নম্বর পারা, ওই যে 1000 টাকা, ওই যে মামনি, ওই যে দেখেন ছোট্ট মামনি, মামনি আমার 27 নম্বর পাড়ার জন্য 1000 টাকা দিয়েছেন, আল্লাহ কবুল করেন। 28 নম্বর পারা, 28 নম্বর
বিল্লাল ডাক্তার 1000।
বিল্লাল ডাক্তার,
বেল্লাল ডাক্তার 1000 টাকা, 28 নম্বর পারা, আল্লাহ কবুল করেন, জোরে বলেন আমিন। 29 নম্বর পাড়ার জন্য,
নাম প্রকাশে অনিচ্ছুক এক মহিলা পাঠাই দিয়েছে টাকা, 29 নম্বর।
29 পাড়ার জন্য এক মহিলা 1000 টাকা দিয়েছেন। 30 নম্বর পাড়া শেষ ভালো যার সব ভালো তার, আল্লাহর কোন কোন বান্দা 30 পাড়ার জন্য 1000 টাকা হাত তোলেন।
30 পাড়া নূর ইসলাম ড্রাইভার, নূর ইসলাম ড্রাইভার দিয়ে দিয়েছে।
30 পাড়ার জন্য আল্লাহর কোন বান্দা আছেন 1000 টাকা, 1000 টাকা 30 পাড়ার জন্য, আলহামদুলিল্লাহ। এই যে ভাই আমার, কি নাম? মিলন, 1000 টাকা। ওই যে বাবাজি, আলহামদুলিল্লাহ 1000 টাকা, আল্লাহ কবুল করেন। 30 পাড়ার জন্য দুইজন পাওয়া গেছে, আর একজন কি নাম?
নূর ইসলাম ড্রাইভার,
নুর ইসলাম ড্রাইভার, 30 পাড়ার জন্য।
ওনার ছেলে অসুস্থ, জাকির হোসেন একটু দোয়া করে দেন।
জাকির হোসেন 1000, মানে ওনার ছেলে অসুস্থ, সে পায়ে কামেল আজল আল্লাহ দান করেন, জোরে বলেন আমিন।
ইসরাইল 1000, হ্যাঁ ইসরাইল 1000, আলমগীর 1000।
আচ্ছা, এখন যে যা দেয় আপনারা লিখে নেন, আর আলোচনা মানে কালেকশন করার আর কোনো সুযোগ নাই, আপনারা ভালোবেসে দিতে থাকেন, এই মাদ্রাসার জন্য আপনারা দেবেন, আল্লাহ কবুল করেন, জোরে বলেন আমিন। আর কোনো কথা নয়, এখন ডাইরেক্ট আলোচনা। আমি কথা বলবো, এদিক খেয়াল করেন, আপনাদের হাতে এখানে মনে হয় আসরের জামাত পাঁচটাই পড়বো ইনশাআল্লাহ।
হ্যাঁ ঠিক আছে,
এই 15টা মিনিট, তার মানে 1 ঘন্টা 15 মিনিট আমার হাতে সময় আছে। এ সময়ের মধ্যে অতি দ্রুত আলোচনা করব। আল্লাহ আমাদের সবাইকে ধৈর্য নিয়ে বসে থেকে আলোচনা শোনার তৌফিক দান করুন, জোরে বলুন আমিন। আসর পর্যন্ত কারা কারা থাকবেন না দুই হাত তুলে, কারা থাকবেন না, কোন যে যাতে নেন। আসর পর্যন্ত ধৈর্য নিয়ে কারা কারা বসে থাকবেন দুই হাত তুলে বলেন ইনশাআল্লাহ। আরেকটু জোরে বলেন ইনশাআল্লাহ, আরেকটু জোরে বলেন ইনশাআল্লাহ। হাত নামান। আল্লাহ আপনাদের এই ওয়াদাকে পালন করার তৌফিক দান করুন। প্রতিশ্রুতি ভঙ্গকারী হওয়া যাবে জি। চলেন আমি কথা বলবো পবিত্র কোরআনুল কারীমের 23 নাম্বার সূরা। কত নাম্বার?
23 নম্বর
আরো জোরে বলেন কত নাম্বার? সূরা নাম্বার 23, বাতিলের হবে সাইজ ইনশাআল্লাহ বলেন।
ইনশাল্লাহ।